আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের খুব পরিচিত একটা সূরা, সূরা আল ফিল নিয়ে কথা বলবো।
হুম।
ছোটবেলা থেকে আমরা সবাই এই সূরাটা মানে আব্রাহার বিশাল হাতি বাহিনী আর আবাবিল পাখির সেই অলৌকিক গল্পের সাথে মিলিয়ে জেনেছি।
হ্যাঁ, গল্পটা তো আমাদের সবার মনে একেবারে গেঁথে আছে। কাবাঘর ধ্বংস করতে আসা এক পরাক্রমশালী রাজার অহংকার আর তার করুণ পরিণতি।
ঠিক। কিন্তু আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলো এই পরিচিত গল্পের পাশাপাশি সম্পূর্ণ নতুন একটা অ্যাঙ্গেল থেকেও বিষয়টাকে দেখতে বলছে।
একটা ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ, তাই তো?
একদম। তো আজকে আমাদের কাজ হলো এই দুটো দৃষ্টিভঙ্গিকে পাশাপাশি রেখে বিষয়টা একটু তলিয়ে দেখা। আমরা দেখব কিভাবে শব্দের আক্ষরিক অর্থের বাইরে গিয়ে ভাবলে পুরো ঘটনাটার একটা নতুন এবং সার্বজনীন মাত্রা যোগ হতে পারে।
ঠিক তাই। আমাদের সূত্রগুলো মূলত দুটো পথ দেখাচ্ছে। একটি হল ঐতিহাসিক বিবরণ, যা আমরা সিরাত বা হাদিসের বিভিন্ন বর্ণনায় পাই।
হ্যাঁ, যেটা আমরা শুনে আসছি।
ইতিহাসের একটি অলৌকিক অধ্যায়ে সীমাবদ্ধ না রেখে এটাকে প্রত্যেক যুগের মানুষের জন্য প্রাসঙ্গিক একটা নৈতিক শিক্ষায় পরিণত করে।
দারুণ! তাহলে চলুন প্রথমে সেই পরিচিত ঐতিহাসিক গল্পটা দিয়ে শুরু করা যাক, কারণ নতুন কিছু বোঝার আগে পুরনো ভিত্তিটা আরেকবার ঝালিয়ে নেওয়া দরকার।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
আব্রাহার সেই অভিযান ঠিক কি ঘটেছিল বলে আমরা জানি?
প্রচলিত ব্যাখ্যা আর ঐতিহাসিক সূত্রগুলো অনুযায়ী ঘটনাটা ঘটেছিল নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জন্মের বছরেই। ইয়েমেনের খ্রিস্টান শাসক আব্রাহা, সে চেয়েছিল আরবের মানুষ মক্কার কাবার বদলে তার বানানো বিশাল গির্জা আল কুল্লাইসের দিকে আকৃষ্ট হোক।
আচ্ছা।
কিন্তু সেটা যখন হল না, সে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে কাবা ধ্বংস করার জন্য এক বিশাল সেনাবাহিনী নিয়ে মক্কার দিকে রওনা হয়।
আর সেই বাহিনীতে হাতি ছিল।
হ্যাঁ, অনেকগুলো প্রশিক্ষিত হাতি, যার মধ্যে মাহমুদ নামের একটা বিশাল হাতি ছিল সবার সামনে।
এই হাতির ব্যবহারটাই তো সেই সময়ে একটা বিশাল ব্যাপার ছিল। এটা তো আসলে শুধু একটা পশু নয়, ক্ষমতার একটা প্রতীক, তাই না?
একদম। তখনকার আরবে এটা ছিল একটা শক অ্যান্ড অ ট্যাকটিক্সের মতো।
মানে একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি করা।
ঠিক। আব্রাহার উদ্দেশ্য ছিল শুধু কাবা ধ্বংস করা নয়, আরবের মানুষদের মনোবলও ভেঙে দেওয়া। মক্কার কাছাকাছি এসে তারা মক্কার লোকদের উট ও অন্যান্য পশু বাজেয়াপ্ত করে নেয়।
হুম।
এরপর যখন তারা কাবার দিকে এগোতে শুরু করে, তখনই মূল ঘটনাটা ঘটে। সবচেয়ে বড় হাতিটা মাহমুদ হঠাৎ করে কাবার দিকে এগোতে অস্বীকার করে।
মানে হাতিটা আর এগোতে চাইছিল না।
হ্যাঁ, তাকে জোর করেও এগোনো যাচ্ছিল না।
আর ঠিক তখনই সেই অলৌকিক ঘটনাটা ঘটে, তাই তো? আবাবিল পাখির আগমন?
হ্যাঁ, বর্ণনা অনুযায়ী ঠিক সেই মুহূর্তে সমুদ্রের দিক থেকে ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি আসতে থাকে। এদেরকেই তৈরান আবাবিল বা ঝাঁকে ঝাঁকে পাখি বলা হয়েছে।
আচ্ছা।
প্রত্যেকটা পাখির মুখে আর পায়ে ছিল সিজ্জিল বা পোড়ামাটির তৈরি ছোট ছোট কঙ্করের মতো পাথর।
পোড়ামাটির পাথর?
হ্যাঁ, এই পাখিগুলো আব্রাহার সেনাবাহিনীর ওপর সেই পাথরগুলো ফেলতে শুরু করে আর তার আঘাতে পুরো সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। তাদের অবস্থা এমন হয় যেমনটা সূরায় বলা হয়েছে, কা আসফিন মাকুল,
অর্থাৎ ভক্তিত তৃণ বা পশুর চিবানো খড়ের মতো।
একদম।
এই ঘটনাটা ইসলামিক ঐতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাকে দেখা হয় কাবার ঐশ্বরিক সুরক্ষা আর আল্লাহর ঘরের মর্যাদার এক জ্বলন্ত নিদর্শন হিসেবে। কিন্তু আমাদের হাতে থাকা সূত্রগুলো এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে, যা নিয়ে ভাবা দরকার।
হ্যাঁ, প্রশ্নটা খুবই যৌক্তিক।
যদি আল্লাহ সে সময় কাবাকে এমন অলৌকিকভাবে রক্ষা করে থাকেন, তাহলে এর পরের ইতিহাসেও তো কাবার ওপর অনেক আক্রমণ হয়েছে।
ঠিক।
যেমন ধরেন উমাইয়া খলিফা ইয়াজিদের সেনাপতি, তিনি তো মিনজানিক বা ক্যাটাপোল্ট ব্যবহার করে কাবার দেয়ালে আগুন ধরিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, এই ঘটনা ঘটেছিল।
তারও অনেক পরে কারামাতিয়ানরা মক্কা আক্রমণ করে হাজিরে আসওয়াদ বা কালো পাথরটি প্রায় ২২ বছরের জন্য বাহরাইনে নিয়ে গিয়েছিল। তখন তো এমন কোনো অলৌকিক সাহায্য আসেনি।
এই প্রশ্নটা আসলেই ভাবনার মতো, কারণ এটা যদি শুধু একবারের ঘটনা হয়, তাহলে এর সার্বজনীন আবেদনটা কোথায়?
ঠিক, আমাদের সূত্রগুলোতে কি এই বিষয়টা নিয়ে অন্য কোনো অ্যাঙ্গেল থেকে ভাবা হয়েছে?
ঠিক এই প্রশ্নটাই আমাদের দ্বিতীয় ব্যাখ্যার দরজায় নিয়ে যায়, ভাষাতাত্ত্বিক বিশ্লেষণ।
আচ্ছা।
এই ব্যাখ্যাটা বলছে, ঘটনাটাকে শুধু আক্ষরিক অর্থে না দেখে এর শব্দগুলোর রূপক অর্থগুলো নিয়ে ভাবা যাক। কোরআনের ভাষা খুবই গভীর আর অলঙ্কারপূর্ণ। হতে পারে এখানে ব্যবহৃত প্রতিটি শব্দের ফিল, তৈরান আবাবিল, সিজ্জিল এগুলোর আক্ষরিক অর্থের পাশাপাশি একটি শক্তিশালী রূপক অর্থও রয়েছে।
আচ্ছা, এখান থেকে ব্যাপারটা আরও গভীর হচ্ছে। তাহলে শুরু করা যাক আসহাব আল ফিল বা হাতির সঙ্গী শব্দটা দিয়ে। এখানে কি আসলেই আক্ষরিক অর্থে হাতির কথা বলা হয়েছে, নাকি এর অন্য কোনো মানে থাকতে পারে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সূত্রগুলো বলছে, প্রাচীন আরবি ভাষায় বা কবিতায় ফিল বা হাতি শব্দটি অনেক সময় রূপক অর্থে ব্যবহৃত হতো।
রূপক অর্থে কিরকম?
হাতি যেমন বিশাল আকৃতির, তেমনি যখন কোনো ব্যক্তির বিচারবুদ্ধি স্থূল বা চিন্তাভাবনা অহংকারী ও একপেশে হয়, তাকে বোঝানোর জন্য এই শব্দটি ব্যবহার করা হতো।
ইন্টারেস্টিং।
কোনো ব্যক্তির মতামতকে গুরুত্বহীন বা নির্বোধ প্রমাণ করতে বলা হতো তার মতামতটা হাতির মতো। অর্থাৎ ফিল এখানে নিছক একটা পশু নয়, বরং দাম্ভিক, অহংকারী এবং স্থূলবুদ্ধিসম্পন্ন শক্তির প্রতীক।
তার মানে আসহাব আল ফিল বলতে শুধু আব্রাহার হাতিওয়ালা বাহিনীকে না বুঝিয়ে যে কোনো যুগের যে কোনো দাম্ভিক ও আত্ম অহংকারী শক্তিকে বোঝানো যেতে পারে।
ঠিক ধরেছেন।
যারা নিজেদের ক্ষমতা আর আকার দিয়ে সবকিছু বিচার করে, সূক্ষ্ম বিচার বুদ্ধি যাদের নেই, এটা তো পুরো ধারণার মোড় ঘুরিয়ে দেয়।
হয় যে কোনো সময়ের দাম্ভিক শক্তির বিরুদ্ধে একটি ঐশ্বরিক নীতির ঘোষণায়।
তাহলে এই যুক্তিতে যদি আমরা এগোই, তাহলে পরের অংশগুলো তয়রান আবাবিল বা ঝাঁকে ঝাঁকে পাখি আর হিজারাতিন মিনসিজ্জিল বা পোড়ামাটির পাথর, এগুলোর রূপক অর্থ কি হতে পারে?
হ্যাঁ।
পাথর দিয়ে ধ্বংস করার ব্যাপারটা তো বেশ প্রতীকী। অনেক সময় তো আমরা বলি যুক্তির আঘাতে সব চুরমার হয়ে গেল। ব্যাপারটা কি সেরকম কিছু?
আপনি একেবারে মূল জায়গাটা ধরেছেন। এই ব্যাখ্যা অনুযায়ী তয়রান আবাবিল বলতে আক্ষরিক অর্থে পাখির ঝাঁক বোঝানো হচ্ছে না।
তাহলে কি?
আরবিতে তয়ের শব্দটি শুধু পাখি নয়, যা কিছু উড়ে যায় বা ছড়িয়ে পড়ে তাকেও বোঝাতে পারে। যেমন কোনো খবর বা বিচার যখন দ্রুত ছড়িয়ে পড়ে, সেটাও তয়ের।
আচ্ছা।
তাই তয়রান আবাবিল হতে পারে ঝাঁকে ঝাঁকে আসা অকাট্য যুক্তি, জ্ঞানগর্ভ কথা বা এমন আদর্শিক বার্তা যা দলবদ্ধভাবে প্রতিপক্ষের ওপর আঘাত হানে।
বাহ, এটা তো অসাধারণ একটা ধারণা।
ভাবুন তো, সত্য বা শক্তিশালী বিচার কিভাবে বাতাসের মতো দ্রুত ছড়িয়ে পড়ে আর পুরনো ভুল ধারণাকে আক্রমণ করে, ঠিক যেন পাখির ঝাঁকের মতো।
তার মানে যুদ্ধটা শারীরিক না হয়ে একটা আদর্শিক বা বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের রূপ নিচ্ছে।
তাহলে হিজারাতেন মিনসিজ্জিল বা পোড়ামাটির পাথর কি?
এখানেও রূপক অর্থটা খুব শক্তিশালী। সিজ্জিল মানে হল পোড়ামাটি বা কাদা দিয়ে তৈরি শক্ত পাথর। ভাবুন তো, একটা অকাট্য যুক্তি বা প্রমাণ কেমন হয়? এটা প্রতিপক্ষের বানানো সব ধারণার প্রাসাদকে এক আঘাতে গুঁড়িয়ে দেয়।
রাইট।
সূত্রগুলো বলছে এই পোড়ামাটির পাথর হল সেই রকম শক্ত, নক্কর এবং স্পষ্ট যুক্তির প্রতীক যা কোনোভাবেই খণ্ডানো যায় না।
আচ্ছা।
এটা এমন এক বুদ্ধিবৃত্তিক আঘাত যা দাম্ভিক শক্তির চিন্তার ভিত্তিকেই নাড়িয়ে দেয়, তাদের সমস্ত পরিকল্পনাকে অন্তঃসারশূন্য প্রমাণ করে। তাহলে তো পুরো চিত্রটাই বদলে গেল। এটা আব্রাহার সেনাবাহিনীর ওপর কঙ্কর নিক্ষেপের ঘটনা না হয়ে দাম্ভিক শক্তির অহংকারী বিচারধারার ওপর অকাট্য যুক্তির বর্ষণের ঘটনা হয়ে দাঁড়াচ্ছে।
একদম।
যেখানে তাদের পরিকল্পনাকে কায়দা হোম ব্যর্থ তাদলিল করে দেওয়া হচ্ছে।
ঠিক তাই। আর এর শেষ পরিণতি কি? ফজা আলাহুম কা আসফিনে মাকুল। অতপর তিনি তাদেরকে ভক্তিত তৃণের মতো করে দিলেন। যখন একটি বিচারধারা বা দর্শনকে ভেতর থেকে যুক্তি দিয়ে ভেঙে দেওয়া হয়, তখন বাইরে থেকে যতই শক্তিশালী মনে হোক না কেন, ভেতরটা কমপ্লিটলি ফাঁপা হয়ে যায়।
ঠিক যেমন চিবানো খড়।
ঠিক যেমন চিবানো খড়, যার কোনো সারবস্তু থাকে না, কোনো শক্তি থাকে না। এই রূপক ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ যে কোনো দাম্ভিক শক্তিকে শারীরিকভাবে ধ্বংস না করেও তাদের আদর্শিক ভিত্তিটাকেই ধ্বংস করে দেন, তাদের অহংকারকে এমনভাবে চূর্ণ করে দেন যে তারা ভেতর থেকে শক্তিহীন হয়ে পড়ে।
এই ভাষাতাত্ত্বিক ব্যাখ্যাটা আকর্ষণীয়, কিন্তু এটা কি খুব আধুনিক বা নতুন কোনো চিন্তা, নাকি ক্লাসিক্যাল বা পুরনো তাফসিরগুলোতেও এর কোনো ইঙ্গিত পাওয়া যায়?
এটা একটা চমৎকার প্রশ্ন। আমাদের সূত্রগুলো বলছে, যদিও এই সামগ্রিক রূপক ব্যাখ্যাটি আধুনিককালে বেশি জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু এর উপাদানগুলো একেবারে নতুন নয়।
ও আচ্ছা।
কোরআনের শব্দের বিভিন্ন অর্থ এবং রূপক ব্যবহার নিয়ে ক্লাসিক্যাল মুফাসসির বা ব্যাখ্যাকারদের মধ্যেও আলোচনা ছিল। তবে তারা এটিকে ঐতিহাসিক ঘটনার পাশাপাশি একটি অতিরিক্ত স্তর হিসেবে দেখতেন। আধুনিক সময়ের অনেক চিন্তাবিদ কোরআনের সার্বজনীন আবেদনকে তুলে ধরার জন্য এই ভাষাতাত্ত্বিক দিকটির ওপর বেশি জোর দিয়েছেন। তাদের মতে কোরআনের অলৌকিকতা শুধু একবার ঘটে যাওয়া কোনো ঘটনায় নয়, বরং এর ভাষার মধ্যেই নিহিত, যা প্রত্যেক যুগের জন্য নতুন নতুন অর্থ তৈরি করতে সক্ষম।
আচ্ছা, তাহলে এই দুটো ব্যাখ্যার মধ্যে কি কোনোভাবে সমন্বয় করা সম্ভব, নাকি এগুলোকে একে অপরের সম্পূর্ণ বিপরীত হিসেবেই দেখতে হবে?
এখানেই সম্ভবত সবচেয়ে সুন্দর দিকটি লুকিয়ে আছে। আমাদের সূত্রগুলো কিন্তু একটাকে বাতিল করে অন্যটাকে গ্রহণ করতে বলছে না।
তাহলে?
বরং তারা দেখাচ্ছে যে কোরআনের বার্তা বহুস্তরীয় হতে পারে। এমনও তো হতে পারে যে একটি ঐতিহাসিক ঘটনা আসলেই ঘটেছিল, যা ছিল তৎকালীন মানুষজনের জন্য একটি সুস্পষ্ট নিদর্শন।
আচ্ছা।
এবং একই সাথে সেই ঘটনার বিবরণে এমন শব্দ ব্যবহার করা হয়েছে যার একটি গভীরতর, সার্বজনীন এবং রূপক অর্থও রয়েছে, যা পরবর্তী সমস্ত যুগের মানুষের জন্য প্রযোজ্য।
অর্থাৎ একটি আয়াতেই দুটি বার্তা, একটি নির্দিষ্ট সময়ের জন্য, অন্যটি সর্বকালের জন্য।
ঠিক তাই। ঐতিহাসিক ঘটনাটি হয়তো তৎকালীন আরবের মানুষকে আল্লাহর ঘরের সুরক্ষা সম্পর্কে একটি শক্তিশালী বার্তা দিয়েছিল, আর এর ভেতরের রূপক অর্থটি আজকের যুগের একজন মানুষকে বার্তা দিচ্ছে যে জ্ঞান, যুক্তি এবং সত্যের শক্তি যে কোনো বস্তুগত এবং দাম্ভিক শক্তিকে পরাজিত করতে পারে। দাম্ভিকতা ও ক্ষমতার পতন একটি চিরন্তন নীতি, সেটা আব্রাহার যুগেই হোক আর আজকের কর্পোরেট বা রাজনৈতিক ক্ষমতার যুগেই হোক।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা সূরা আল ফিল সম্পর্কে দুটো চিত্র পেলাম। একটি হল কাবার ঐশ্বরিক সুরক্ষার একটি নির্দিষ্ট ঐতিহাসিক অলৌকিক ঘটনা, আর অন্যটি হল অহংকার, দাম্ভিকতা এবং স্থূল শক্তির পতনের একটি সার্বজনীন নৈতিক শিক্ষা, যা বুদ্ধিবৃত্তিক এবং আদর্শিক লড়াইয়ের মাধ্যমে অর্জিত হয়।
হ্যাঁ,
দুটোই নিজ নিজ জায়গায় অত্যন্ত শক্তিশালী।
একদম। আর এই আলোচনাটা আমাদের জন্য একটা গভীর চিন্তার খোরাকও রেখে যায়।
কী রকম?
আমাদের হাতে থাকা সূত্রগুলো এটাই বারবার বলছে যে কোনো একটি ঐশ্বরিক গ্রন্থকে কি আমরা কেবল একটিমাত্র ব্যাখ্যায় সীমাবদ্ধ করে ফেলব, নাকি এর ভাষার গভীরতা আর অলঙ্কার আমাদের বিভিন্ন স্তরের অর্থ নিয়ে ভাবার আমন্ত্রণ জানায়?
আমার তো মনে হয় এর সৌন্দর্য এখানে।
একটি বার্তা একই সাথে ঐতিহাসিক এবং সার্বজনীন দুই অর্থেই বহন করতে পারে, আর পাঠক তার সময় ও পরিস্থিতি অনুযায়ী তা থেকে শিক্ষা নিতে পারে।
আর এটাই হয়তো আজকের আলোচনার মূল টেকঅ্যাওয়ে। কোনো কিছুকে শুধু আমরা যা শুনে এসেছি সেই স্তরে না রেখে তার গভীরে গিয়ে প্রশ্ন করা এবং নতুন অর্থ খোঁজার চেষ্টা করা।
হুম।
এই সূত্রগুলো আমাদের সেই যাত্রাতেই আমন্ত্রণ জানাচ্ছে, আর এই ভাবনাটাই আমরা আমাদের শ্রোতাদের জন্য রেখে যেতে চাই। আমাদের পরিচিত এবং জানা অনেক ধর্মীয় বা ঐতিহাসিক বর্ণনার গভীরেও কি এমন কোনো সার্বজনীন বার্তা লুকিয়ে থাকতে পারে যা আজকের দিনের জন্য সমানভাবে প্রাসঙ্গিক?